হ্যালো বন্ধুরা, আজ আমি আমার বাগানের আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের যে ভিডিওটি আছে, এই ভিডিওটিতে আমি দেখাবো আমি আমার করলা বা উচ্ছে গাছে কীভাবে যত্ন নিই। দানা রোপণের পর থেকে এখন পর্যন্ত আমি গাছের কী কী যত্ন নিয়েছি তার উপরেই এই ভিডিওটি।
এই উচ্ছে গাছগুলোর বৃদ্ধি এখনও পর্যন্ত ভালোই হচ্ছে। আমি যখন বসিয়েছিলাম তখন এর মধ্যে 70% গার্ডেন সয়েল ও 30% গোবর সার দিয়ে এর মাটিটা তৈরি করেছিলাম। 2 থেকে 3 বার ফাঙ্গিসাইড দিয়েছি, দুবার কীটনাশক ওষুধ দিয়েছি। আর গাছটা যখন 1 ফুট হয়ে গেছে তখন এর মূল ডোগাটি কেটে দিয়েছিলাম। তারপর থেকে এর থেকে অনেক শাখা প্রশাখা বের হয়েছে। এখানে এই নেটটা টাঙিয়ে দেওয়া হয়েছে যাতে এই সে গাছগুলি বেয়ে এর উপরে চলে যায়, তাহলে এটা অনেকটা মাচার মতো কাজ করবে। দানা আমি টবে বসিয়ে দিয়েছিলাম, তার থেকে এই লাফা বরবটির চারাগুলি বসিয়ে দিয়েছি। আর এই টবের মধ্যে কিছু উচ্ছে গাছের দানা বসিয়ে দিয়েছিলাম, সেইগুলোই মাটিতে বসিয়ে দেব। কয়েকটা গাছ আমি মাটিতে দিলাম, কারণ মাটিতে গাছ যতটা ভালোভাবে হয় টবে কিন্তু অতটা ভালো হয় না। আর আমার যেহেতু এখানে আগে কপি গাছ ছিল, সেই জন্য আমি মাটিতে বসাতে পারিনি। এখন কপি গাছগুলো উঠে গেছে, তাই এখানে আমি সব বসিয়ে দিচ্ছি। আর এগুলো দেখছেন লেটুস পাতা, এই লেটুস গাছ ছিল, তার থেকেই দানাগুলো শুকিয়ে এই টবের মধ্যে পড়েছে আর এর থেকেই চারা হয়ে গেছে। এই মাটিতে সার আগের থেকেই প্রয়োগ করা আছে। আরও কিছুটা আমি সার মিশিয়ে মাটিটা খুঁড়ে নিয়েছিলাম। এখন আলতো হাতে মাটিগুলো চিপে দিচ্ছি যাতে গাছের গোড়ায় কোনো রকমভাবে ক্ষতি না হয়।
সার হিসাবে আমি এখানে শুকনো গোবর সারই ব্যবহার করেছি।
টবের ঘাসগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। আমি ভেবেছিলাম লেটুস গাছের দানা থেকে চারা হবে না, কিন্তু দেখলাম আপনা থেকেই দানাগুলো পড়ে থেকে চারা বার হয়ে গেছে। সেই জন্য
আমি দানা সংগ্রহ করে রাখিনি, প্রত্যেকটা দানা থেকেই চারা বার হয়েছে।
এই করলা গাছটাতে ছোট ছোট অনেক করলা হয়েছে। আজকের এই করলার ফুলটা ফুটেছে। এই সাইডে একটা পুরুষ ফুল রয়েছে। এই পুরুষ ফুলটা দিয়ে আমি হ্যান্ড পলিনেশন করে দেবো, কারণ আমার লাউ গাছগুলোতে দেখেছিলাম পলিনেশন না করার জন্যে গাছে ফল কিন্তু ধরিনি। প্রচুর ফল এসেছিল কিন্তু সেগুলো একটাও হয়নি। সেই জন্য আমি এটা হ্যান্ড পলিনেশন করে দিচ্ছি যাতে ফলটা ধরে যায়।
গাছের ফলগুলো কুঁকড়ে যাচ্ছিল, সেই জন্যে আমি গাছের গোড়াতে কিছুটা সার ও মাটি দিয়ে এবং গাছে একটি কীটনাশক প্রয়োগ করেছিলাম, কারণ আমি বুঝতে পারছিলাম না গাছের ফল কুঁকড়ে যাওয়ার কারণটা কী।
গাছে অনুখাদ্য কম হলেও কিন্তু গাছের ফল কুঁকড়ে যায়। আর এই ফলের মধ্যে ছিদ্র করে যদি মাছি পোকা ডিম পেড়ে চলে যায়, তাহলেও কিন্তু ফল কুঁকড়ে যায়। তাই আমি অতিরিক্ত সতর্কতার জন্য সার এবং ওষুধ দুটোই ব্যবহার করেছি। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।